কেরালাবাসীর জন্য সুন্দর সুখবর, কারণ আপনাদের কেরালায় হচ্ছে কোঝিকোড় কিন্তু কয়েন এক্সিবিশন পালিত হতে চলেছে আগামী সাতাশ থেকে উনত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ সালে। কিন্তু কোঝিকোড় নোমেস্টিক দু হাজার চব্বিশ সালে কিন্তু এই কয়েন এক্সিবিশন পালিত হচ্ছে আপনাদের শহরে। স্থানটি আপনাদের জানিয়ে রাখছি, এখানে কিন্তু যাওয়ার জন্য কিন্তু কোনো রেজিস্ট্রেশন ফি নামক কোনো টাকা লাগবে না, টোটালটাই ফ্রি রয়েছে কিন্তু এই কয়েন এক্সিবিশন টোটালটাই। তো কোন জায়গায় সে কোঝিকোড় কোন জায়গায় কয়েন এক্সিবিশনটি পালিত হচ্ছে সেটা কিন্তু শ্রী শুক্রতেন্দ্রু কালা মন্দিরের সামনে, রেলওয়ে স্টেশন, কালিকট, কোঝি কোঝিকোড়, কেরালা কিন্তু six seven three double zero two এই কিন্তু অ্যাড্রেস। আপনারা অবশ্যই অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন অ্যাড্রেসটি। এই অ্যাড্রেসে কিন্তু এই কয়েন এক্সিবিশনটি পালিত হচ্ছে আপনাদের শহরে। তাই ভিউয়ার্স, যারা যারা ভাবছেন যে কলকাতার অর্থাৎ কেরালার যারা যারা অর্থাৎ যদি কোনো বাসিন্দা কেরালায় উপস্থিত থাকেন তবে কিন্তু আপনারা অবশ্যই হলেও এই কয়েন এক্সিবিশনে কিন্তু অবশ্যই অংশগ্রহণ করতে পারেন, কিন্তু অনেক কিছু কিন্তু জানতে পারেন। এখানে কিন্তু কোনো রেজিস্ট্রেশন ফি নামক কোনো টাকা লাগবে না, টোটাল টোটালটা কিন্তু ফ্রি রয়েছে এই কয়েন এক্সিবিশন। তাই আপনাদের সকল কাছে অনুরোধ, আপনারা অবশ্যই একবার না একবার হলেও এই কয়েন এক্সিবিশনে আসুন। আপনারা কিন্তু অনেক কিছু জানতে পারবেন এবং বিভিন্ন দূর দূরান্ত থেকে কয়েন কালেক্টররা, বায়াররা কিন্তু এই কয়েন এক্সিবিশনে আসবে। আপনারা এখানে উপস্থিত হন এবং কয়েন সম্পর্কে বিস্তারিত ধারণা জানুন এবং আরও বিস্তারিত জানুন এবং কয়েন কালেক্টর হন। এই আশা রাখবো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকবেন কয়েন ইন্ডিয়ান কালেকশন। এবং এই ভিডিওটি সকলের কাছে শেয়ার করুন, সকল যদি কয়েন এক্সিবিশনে উপস্থিত হতে পারে এবং কয়েন সম্পর্কে বিশেষভাবে জানকারি নিতে পারে।